হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে WBP ও KP সম্পর্কে মোট আমরা চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টের বাজেট পেশ করতে হয়? ভারতীয় সংবিধানের একশো বারো নং ধারা অনুযায়ী পার্লামেন্টের বাজেট পেশ করতে হয়। ওকে, পরের প্রশ্ন দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তুঙ্গভদ্রা অভয়ারণ্যটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, রাজ্যসভার সদস্যর কার্যকাল মেয়াদ কত বছর? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। রাজ্যসভার সদস্যর কার্যকাল মেয়াদ ছয় বছর। এগুলো অবশ্যই মনে রেখো। ইউআরএল এর পুরো নাম হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীটির নাম হলো হিমালয়। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? ভারতের দীর্ঘতম বাঁধের নাম হলো হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম খাল কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। ভারতের দীর্ঘতম খালের নাম হলো ইন্দিরা গান্ধী ক্যানেল। কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হলো টেকচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন দেখো, দেহের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? দেহের সবচেয়ে বড় স্নায়ু হলো ভেগাস। গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। পরের প্রশ্ন, কে সরকারি উপাধি গ্রহণ করেন? উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সরকারি উপাধি গ্রহণ করেছিলেন।
পরের প্রশ্ন দেখো, কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছে? উত্তর উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। গান্ধীজি ভারতের গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। গান্ধীজির ভারতের গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা হয়েছিল চম্পারণে। পরের প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, গ্যাস্ট্রিন কোথায় ক্ষরিত হয়? গ্যাস্ট্রিন কোথায় ক্ষরিত হয়? উত্তর পাকস্থলীতে। কফিতে কোন উপাদান থাকে? কফিতে ক্যাফেইন উপাদান থাকে। উত্তর ক্যাফেইন। সবুজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। পরে প্রশ্ন দেখো, সাবানের রাসায়নিক নাম কি? সাবানের রাসায়নিক নাম হলো সোডিয়াম স্টিয়ারেট। পরে প্রশ্ন দেখো, মনজিৎ সিং কোন খেলার সঙ্গে যুক্ত? মনজিৎ সিং তিনি জুডো খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। কত সালে ভারত অলিম্পিকে হকিতে প্রথম সোনা পায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। উনিশশো আঠাশ সালে ভারত অলিম্পিকে হকিতে প্রথম সোনা পায়। পরে প্রশ্ন, পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? পাঁচমারি অভয়ারণ্যটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়ে থাকে। পরে প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো ঢোল গোবিন্দ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। গ্রানা ও স্ট্রোমা কোথায় থাকে? গ্রানা ও স্ট্রোমা ক্লোরোপ্লাস্টে থাকে। পরে প্রশ্ন দেখো, কে শকাব্দ প্রবর্তন করেন? শকাব্দ প্রবর্তন করেছিলেন কনিষ্ক। পরে প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গটি হল মাউন্ট এভারেস্ট।
পিভিসির এর পুরো নাম কি? পিভিসি এর পুরো নাম হলো পলিভিনাইল ক্লোরাইড। পরের প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। সংবিধানের তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। স্ন্যাচ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? স্ন্যাচ কথাটি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত রয়েছে। পরের প্রশ্ন দেখো, বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বেটন কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। রেশনিং প্রথা কে প্রবর্তন করেন? রেশনিং প্রথা প্রবর্তন করেছিলেন আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন দেখো, বঙ্গবন্ধু স্টেডিয়াম কোথায় অবস্থিত? বঙ্গবন্ধু স্টেডিয়ামটি ঢাকাতে অবস্থিত। নিখিল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? নিখিল ঘোষ তিনি তবলা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে। পরের প্রশ্ন, ভরত ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? ভরত ছেত্রী তিনি হকি খেলার সঙ্গে যুক্ত। সংবিধানের কোন সংশোধনী ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। সংবিধানের একষট্টিতম সংশোধনীতে ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা নদী। পরের প্রশ্ন দেখো, জেএফএম এর পুরো নাম কি? জেএফএম এর পুরো নাম হলো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে WBP ও কেপি সম্পর্কে মোট আমরা চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে WBP ও কেপি সম্পর্কে মোট আমরা চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি।